হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আরও একটি নতুন আর্নিং অ্যাপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখান থেকে কিন্তু প্রতিদিন আপনারা $3 কিন্তু করে আর্নিং করতে পারেন। তাদের যে কয়েনটা আছে সেই কয়েনটা আপনার যে কয়েনটা আর্নিং করবেন সেই কয়েনটার ভ্যালু কিন্তু হবে প্রতিদিন $3 করে। আর $3 করে আর্নিং কিন্তু কোনো কাজ করা লাগতেছে না। এখানে শুধু আপনার অ্যাকাউন্ট খুলবেন আর প্রতিদিন 24 ঘন্টা পর পর কিন্তু শুধু একটা করে মাইনিংয়ের চাপ দেবেন, শেষ কাজটা কিন্তু আপনাদের শেষ, এটুকুই। এর পরবর্তীতে কিন্তু আপনাদের কোনো কাজ করতে হবে না। প্রতিদিন শুধু একবার করে আপনার ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে মাইনিং করবেন, সেই কাজটা এটুকুই। তো তার জন্য সময় কিন্তু সীমিত এখন কিন্তু দিচ্ছে। দেখেন আগে একটা বিটকয়েন কিন্তু মানুষকে এমনি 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 দিত, হাজার হাজার বিটকয়েন দিত, কিন্তু এখন কিন্তু একটা বিটকয়েনের দাম কিন্তু 45 লক্ষ টাকার মতো কিন্তু একটা বিটকয়েনের দাম। তো তার জন্য আপনাদেরকে শুরুতে যে কাজটা করতে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আজকের কাজের লিঙ্ক, সেইখানে একটা ক্লিক করবেন। সেইখানে একটা ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন রেজিস্টার নামের একটা অপশন। তো এই রেজিস্টার নামের অপশনে একটি ক্লিক করে নেবেন সিম্পলভাবে। সিম্পলভাবে ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে আমি দেখাচ্ছি উপরে একটা আপনাদেরকে জিমেল অ্যাড্রেস, একটা Gmail address, verify Gmail address দিতে হবে। তার এখানে একটি পাসওয়ার্ড, এখানে ইনভাইটেশন কোড দিতে হবে। তো ইনভাইটেশন কোডটি কী দেবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ইনভাইটেশন কোডটি কিন্তু না দিলে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো আমি ইনভাইটেশন কোডটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি ইনভাইটেশন কোডটি আমি আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে এসে আপনারা ইনভাইটেশন কোডটি আপনারা বসাবেন। এই ইনভাইটেশন কোডটি না বসালে কিন্তু আপনারা এখান থেকে যে রেজিস্টার বোনাস যে আপনারা $50 মতন সেটা কিন্তু সরি $10 মতন সেটা কিন্তু পাবেন না। তো যাই হোক, এখানে বসানোর পরে এইখান থেকে আপনারা এইখানে আপনাদেরকে ইমেলের কোড দিতে হবে। তার জন্য এখানে গেট ভেরিফাই কোড এখানে একটা ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার যে জিমেলে একটা কোড যাবে সেই কোডটি নিয়ে এখানে বসাবেন। বসানোর পরে এখান থেকে নিচে কনফার্ম বাটন একটি ক্লিক করে আপনারা কনফার্ম করে নেবেন। তো কনফার্ম করে নেওয়ার পরে এখান থেকে আপনার অ্যাপসটা লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে এখান থেকে আপনাদেরকে যে জিমেল অ্যাড্রেসটা আছে সেই জিমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে দেবেন। আর এখানে আপনাদেরকে যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা দেবেন, এখানে জিমেলটা দেবেন। দেওয়ার পরে এখান থেকে কাজটা কিন্তু শেষ, লগ ইন একটা ক্লিক করবেন। তো সিম্পলভাবে একটা লগ ইনে ক্লিক করে নেবেন। লগ ইনে ক্লিক করে নেওয়ার পরে আমি লগ ইনে ক্লিক করতেছি। তো সিম্পলভাবে আপনারা অ্যাপসটিতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনাদের যে এখান থেকে আপনারা দেখবেন একটা অ্যাপস শো করবে। লগ ইন করার পরে আপনাদের এর সামনে একটা অ্যাপস শো করবে, সেই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসটি আপনি ইনস্টল করে নিলে এখান থেকে কিন্তু আর্নিংটা করতে পারেন। তো আমি অ্যাপসটা ইনস্টল করছি, আমি অ্যাপসটা দেখাচ্ছি। তো এরকম একটি অ্যাপস আপনাদের সামনে শো করবে। আর এখানে একটা আপনাদের অপশন দেখাবে ডাউনলোড অ্যাপস। তো ডাউনলোড অ্যাপসে ক্লিক করে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে কোনো কাজ নেই, প্রতিদিন শুধু এখানে ক্লিক করে একটা করে ক্লিক করবেন। আর এখান থেকে দেখেন আমার 110 Candy কিন্তু আছে, এখানে তার ভ্যালু কিন্তু $33। এখান থেকে কিন্তু আজকে আরও $3 উপরে কিন্তু আমার আর্নিং হয়েছে। তো এইভাবে আপনাদেরকে আর্নিং করতে হবে।
আর আপনাদের রেফার কোডটি আপনারা যেখান থেকে দেখতে পারেন, আমি দেখাচ্ছি আপনাদের রেফার কোডটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনাদের রেফার কোডটি আপনারা দেখতে পারেন, এটা আপনাদের রেফার কোড। আর রেফার কোডটি কিন্তু বসালে এখান থেকে আপনারা ইনকামটা করতে পারেন। আর এখান থেকে সম্পূর্ণ আপনাদের রেফারে কতজন টিম মেম্বার জয়েন করছে সেটা দেখতে পারেন। এখান থেকে অনেক কিছু আরও দেখতে পাবেন। তো আমি আর ভিডিও বেশি লং করবো না, আর কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই জানাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামে জয়েন হবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ওইখানে কিন্তু নতুন নতুন মানে কাজের ভিডিও আপলোড হবে। আর এখান থেকে যখন আপনাদের কয়েনটা কোনো মার্কেট প্লেসে এক্সচেঞ্জ হবে তখন কিন্তু আমি অবশ্যই টেলিগ্রামে জানিয়ে দেবো এবং আমাদের চ্যানেলে জানিয়ে দেবো। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।